মিডিয়ার মাধ্যমে কতটুকু শিক্ষা দিতে পেরেছি আসলে তা বলতে পারবো না, তবে থেকে বিগত 6 মাস, আজকে 6 মাস 7 দিন হয়ে গেছে তো আমি গুড মিডিয়াতে করি। তো ইদানিং আমার আর আপনারা নতুন নতুন ভিডিও পেতে আসে, যেহেতু বিগত Yes and no reach available. And আমি এখন যেটা বলবো সেটা হচ্ছে, ইদানিং আমার অ্যাকাউন্টে খুবই রিচ খুবই অল্প, যেটা না বললেই নয়। তো আপনারা যেহেতু লাইভে সংযোগ আছেন, এ কারণে আমি চাই যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যেহেতু আমি কৃষি এবং সাংস্কৃতিক বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি, তাই আশা করি আপনাদেরকে ভালো কিছু কন্টেন্ট দিতে পারবো। আর যেটা সিএম ফিল্ম, ওটার মধ্যে নাটক, ফানি ভিডিও এবং বিভিন্ন ধরনের হাসি কান্না মজা ওটার মধ্যে পেয়ে যাবেন। যেহেতু আমি সিয়াম খান, আমি সব করতে ইচ্ছুক আপনাদের জন্য। নেটে যেহেতু প্রবলেম এবং আমি যেহেতু লাইভে আসলে সেটিংসটা এখনো বুঝতে পারিনি, তাই 4 মিনিটের মধ্যে লাইভ ক্লোজ করে ফেলবো। 4 মিনিটের মধ্যে লাইভ ক্লোজ করে ফেলবো।
তো আপনারা পরে এতটুকুই আমরা বলা। দুজন, আচ্ছা দুইজন আমার লাইভে যুক্ত আছেন, দেখা যাক কি হয়। তা আপনারা যারা যুক্ত আছেন তাদেরকে অভিনন্দন। আমি ভাবছিলাম যে লাইভটা বন্ধ করে দেবো, দেখা যাচ্ছে কিছু জনগণের সাড়া পেয়েছি। তো আপনাদেরকে আসসালামু আলাইকুম। আচ্ছা, আমার একটা কমন ডায়লগ আমি আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, ওয়েট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome good media and another new blog, না নিউ লাইভ, ঠিক আছে? এটা হচ্ছে 2 নম্বর লাইভ। তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন তারা তাড়াতাড়ি কমেন্ট করে ফেলুন। যারা লাইভে যুক্ত আছেন তারা কমেন্ট করুন, আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে, মজা হবে। এই জিনিসটা ভালো লাগে। হ্যাঁ, 6 জন আছেন লাইভে, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। 5 জন আবার কমে যাচ্ছে। আচ্ছা, তো যেহেতু আমি লাইভের সেটিংসটা এখনো বুঝতে পারি নাই, তাই হয়তোবা কোনো একটা প্ল্যাটফর্ম বন্ধ আছে। তো আপনি যে লাইক করেছেন আপনাকে ধন্যবাদ। অ্যান্ড হাই, ভালো আছেন? রিয়া ইসলাম, হাই। অ্যান্ড আশা করি ভালো আছেন। আর যারা যারা আজকে লাইভে যুক্ত আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। যেহেতু আমার শরীরটা একটু অসুস্থর মধ্যে দিয়ে যাচ্ছি, এ কারণে। আচ্ছা, 13 জন আছেন লাইভে যুক্ত।
আপনার লাইভটা শেয়ার করেন, ঠিক আছে? আমি যেহেতু দ্বিতীয় নম্বর লাইভ, আমি তো তেমন কিছু বুঝি না এখনো, তো ঠিক আছে। 13 জন, আবার 9 জন কমে গেছে। তা আপনারা শেয়ার করতে পারেন, আমি কি করতে পারি, আমি যেহেতু নতুন, ঠিক আছে। তা আপনারা সবাই ভালো আছেন? এখন আছেন প্রায় 3 জন। লাইভে দেখি জনগণ কমে যাচ্ছে। বাইরে কি শীত পড়ছে নাকি? জনগণ কমে যাচ্ছে কেন? আচ্ছা, দীর্ঘ 8 মিনিট হয়ে গেছে লাইভে আছি, তো দেখা যায় যেহেতু তো এখন আমার লাইভে মাত্র 0 জন লাইভে অ্যাটেন্ড আছে। তো আশা করি সেটা এখন আবার দুজন আছেন। তা আপনারা দুজন যারা আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। অ্যান্ড আমি দীর্ঘ 9 মিনিট 10 সেকেন্ড লাইভে আছি। আমার আচ্ছা, আপনি একজন এখন লাইভে আছেন, আপনার কাছ থেকে আমার পরামর্শ হলো যে আপনি কি ইউটিউব ইউজার নাকি ইউটিউব ক্রিয়েট করেন, ভিডিও ক্রিয়েট করেন? আমার কথা কি শোনা যাচ্ছে? আপনার কাছে প্রশ্ন, আপনাদের দুজন এখন আছেন বর্তমানে, আপনারা কি ইউটিউব ব্যবহারকারী নাকি ইউটিউব ক্রিয়েট করেন, ভিডিও ক্রিয়েট করেন, ইউটিউবার কোনটা? আপনাদের প্রমোশনের দরকার আছে, ঠিক আছে? So sad.
আচ্ছা, সমস্যা নাই, একজন আছেন। যে একটা কথা আছে না, যদি তোর টাকা আসে একলা চলো রে। দীর্ঘ 10 মিনিট 45 সেকেন্ড এবং আরেকজন ভাইয়া আসছেন, ভাইয়া না আপু। আচ্ছা, আপনারা লাইক এবং কমেন্টের মাধ্যমে আমাকে বলতে পারেন কি সমস্যা। একজন হাই এভরিওয়ান, এখন আমার লাইভে যুক্ত আছেন, আপনারা অঙ্কটা শুনলে চোখ কপালে উঠে যাবে। আমার অঙ্ক হচ্ছে 0। আমার লাইভে যুক্ত আছেন 0 জন, এখনো এতক্ষণ ছিল অনেক। আচ্ছা, আপনারা কোন দেশ থেকে লাইভে যুক্ত আছেন কমেন্টে বলে যান। যেহেতু আমি বাংলাদেশি। জি। আচ্ছা, আর দেখ সাড়া পাই না তো আপনারা যারা এখন লাইভে যুক্ত আছেন অথবা লাইভটা পরে দেখতেছেন অথবা পরে দেখবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা চ্যানেলটাতে গিয়ে ঘুরে আসবেন, ঠিক আছে? ঘুরে আসবেন, ঠিক আছে? আপনাদের প্রতি আমন্ত্রণ রইল, ঘুরে আসবেন, ঠিক আছে? অ্যান্ড দেখা যাক কতজন কতজন কতজন। ইসলাম আই দিয়েছেন, ওনাকেও হ্যালো। আর তাছাড়া আমার এখানে লাইভের মধ্যে কবরস্থান হয়ে গেছে, ঠিক আছে? তো লাইভে।
তো ঠিক আছে, অ্যান্ড আপনারা যে এতটুকু পর্যন্ত আছেন এই কারণে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং টাটা, আল্লাহ হাফেজ।